2026 সালের শুরুতে নতুন ধামাকা লুক নিয়ে হাজির হয়ে গেল আহাদের প্রথম বউ তৃষা। যাই হোক, তিশাও শুরু করে দিল আখির মতো ব্রাইডাল শ্যুট করা। এতদিন তো আখিকে মুখ ভরে বলেছিল তিশাকে নাকি আহাদ কখনোই ব্রাইডাল শ্যুটে যেতে দেয় না, আর তিশাকে অনেক অফার আসছিল ব্রাইডাল শ্যুটে, কিন্তু সে করেনি। তার নাকি এসব কোনোটাই ভালো লাগে না, বাইরে গিয়ে বেটাদের সাথে ঘুরে ঘুরে কাজ করা তিশার ভালো লাগে না। এখন দেখা যাচ্ছে তিশাও আখির লেভেলে চলে গেছে। এই প্রথমবারের মতো তিশা ব্রাইডাল লুক নিয়ে হাজির হয়ে গেল সবার সামনে। তবে তিশার প্রথমবারের মতো ব্রাইডাল লুক কিন্তু আখির থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। তিশা তো এখন প্রশংসায় ভাসছে, সবাই তো বলছে আখির থেকেও কিন্তু বেশি সুন্দর লাগছে তিশাকে নতুন ব্রাইডাল লুকে। আখি তো বলেছিল তিশাকে নাকি কেউ ব্রাইডাল লুকে নিতেই চায় না, কারণ তিশার চেহারার মাঝে ব্রাইডাল লুক দিতে গেলে অনেক বেশি কুৎসিত আর অনেক বেশি খারাপ লাগে। তিশা আবারও প্রমাণ করে দিল আখির থেকেও যে তিশা অনেক বেশি সুন্দর, তা কিন্তু আবারও প্রমাণ হয়ে গেল। আখির ব্রাইডাল লুকগুলোর থেকে তিশার প্রথমবারের মতো ব্রাইডাল শ্যুটটা অনেক বেশি সুন্দর হয়েছে। তিশার এই ছবিগুলো পোস্ট করার পর রীতিমতো তিশাকে তো সবাই বলছে, এতদিন তো আখি অনেক ব্রাইডাল লুক করেছে, এখন আখির দিন শেষ, এখন নাকি তিশার দিন শুরু। কারণ তিশা প্রথমবারের মতো ব্রাইডাল লুক নিয়ে হাজির হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে ফেলেছে। তিশাকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল ব্রাইডাল লুকে। প্রথমবারের মতো লুক নেওয়ার পর তিশা অনেক বেশি সুন্দর লাগছিল। আখি তো বলেছিল তিশা নাকি কখনোই ব্রাইডাল লুক করতে দেয় না কেউ, আর আহাদ নাকি এসব পছন্দ করে না, তিশা লাইভে এসে বলেছিল। কিন্তু সব কিছু জল্পনা কল্পনা শেষ করে 2026 সালে শুরুতেই শুরু করে দিল তিশাও নতুন নতুন ব্রাইডাল লুক নেওয়া। তিশা জানিয়েছে এটা তো সবেমাত্র শুরু, আরও নতুন নতুন ধামাকা দেখার জন্য সবাই নাকি রেডি থাকতে হবে। আর তিশা যে আরও নতুন নতুন ধামাকা নিয়ে আসছে সেটাও কিন্তু বলে দিল। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা জানাবেন।